দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে সতেরো যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটির চার গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে নাইন বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। সংখ্যাটি নির্ণয় করুন। সমাধান: একক স্থানীয় অঙ্ক এক্স এবং দশক স্থানীয় অঙ্ক ওয়াই হলে সংখ্যাটি ওয়াই দশক প্লাস এক্স একক সমান দশ ওয়াই প্লাস এক্স। স্থান বিনিময় কৃত সংখ্যাটি এক্স দশক প্লাস ওয়াই একক সমান দশ এক্স প্লাস ওয়াই। প্রথম শর্ত মতে এক্স প্লাস ওয়াই প্লাস সতেরো সমান ফোর ওয়াই, সমীকরণ এক। দ্বিতীয় শর্ত মতে দশ Y plus X minus nine সমান দশ এক্স প্লাস ওয়াই বা দশ Y plus nine X minus nine সমান দশ এক্স প্লাস ওয়াই বা নাইন এক্স সমান নাইন ওয়াই মাইনাস নাইন বা এক্স সমান মাইনাস ওয়ান, সমীকরণ দুই। এখন এক্স এর মান এক নং সমীকরণে বসাই। Y minus one plus Y plus সতেরো সমান ফোর ওয়াই বা four Y minus two Y সমান ষোলো বা টু ওয়াই সমান ষোলো বা ওয়াই সমান এইট। এখন ওয়াই এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই এক্স সমান এইট মাইনাস ওয়ান বা এক্স সমান সেভেন, এক্স সমান সেভেন। নির্ণয় সংখ্যাটি দশ X eight plus seven আট দশে আশি আর সাত।